নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর কম্পিটিশানের জন্য নিজেদেরকে খুব ভালো লেভেলে তৈরি করছো। তো বন্ধুরা, আমাদের এই study for YouTube চ্যানেলে তোমাদের জন্য একটি নতুন সিরিজ স্টার্ট হতে চলেছে, যেখানে parcentage পুরো কমপ্লিট, যেখানে প্রি লেভেল থেকে মেন্স লেভেল অবধি প্রিপারেশান করানো হবে। তো যারা কম্পিটিশানের জন্য তৈরি হচ্ছে, তো তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো দেখে নেওয়া যাক পার্সেন্টেজের আমরা পরের ভিডিও বা ক্লাসগুলিতে কোন কোন বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা দেখো, কিভাবে কিভাবে ফ্র্যাকশন তৈরি করব আমরা, কিভাবে ফ্র্যাকশন তৈরি করব, কিভাবে ফ্র্যাকশন তৈরি করব, মিক্সড ফ্র্যাকশন কীভাবে যোগ করব এবং বিয়োগ করব সেগুলি শিখব, এবং কিভাবে ফ্র্যাকশন থেকে parcentage তৈরি করব সেগুলো শিখব, এবং parcentage থেকে কীভাবে ফ্র্যাকশন তৈরি করব সেগুলো শিখব। এরপরে পার্সেন্টেজের যে সমস্ত টাইপগুলি রয়েছে, যেমন data manipulation, pass fail, comparison, election, price expenditure এবং কনজাম্পশন, যে সমস্ত প্রশ্নগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব, এবং ভেন ডায়াগ্রাম, যেখানে এমনই থাকবে ভেন ডায়াগ্রাম। তো এই সমস্ত টপিক নিয়ে গুলি নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা যদি ভালোভাবে প্রিপারেশান নিতে চাও, আমাদের এই চ্যানেলটি study for you YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, যা তোমাদের জন্য পরবর্তী এক্সামে ভালো ফল করার জন্য।